একজন মুসলিমের রক্তের দাম আপনি জানেন আল্লাহর কাছে কেমন? একজন মুমিনের রক্তের দাম কেমন আল্লাহর কাছে আপনি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীর সমস্ত মানুষ মিলে, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি কোনো একজন মুসলিম ব্যক্তিকে হত্যা করে, একজন মুমিনকে হত্যা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা পৃথিবীর মানুষকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করবে, আল্লাহ বিন্দুমাত্র পরোয়া করে না। একজন মুমিনের, মুসলিমের রক্তের দাম আল্লাহর কাছে এতটা যে আল্লাহ গোটা পৃথিবীর মানুষকে এই জাহান্নামে নিক্ষেপ করে দিবে, আল্লাহ বিন্দুমাত্র পরোয়া করে না। হাদিসটা এমনভাবে এসেছে যে এই গোটা পৃথিবীর মানুষ যদি একজন মুসলিম ব্যক্তিকে হত্যা করে, হত্যার সাথে জড়িত থাকে, ইভেন আকাশের সমস্ত ফেরেশতাও যদি এটার সাথে জড়িত থাকে, আল্লাহ গোটা আকাশের ফেরেশতা এবং গোটা পৃথিবীর মানুষকে সহ জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ পরোয়া করে না। এতটা দাম একজন মুমিনের রক্ত আল্লাহর কাছে, একজন মুসলিমের রক্ত।